আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আমার ভিডিওগুলো আপনারা যারা এগুলো দেখে থাকেন এবং বর্তমানে দেখতেছেন, দয়া করে লাইক বাটনে একটি লাইক দিয়ে দিন এবং কমেন্টস করতে পারেন যে নেক্সট আমার কাছ থেকে আপনারা কোন গাড়ি বা কোন গাড়ির শোরুমের ভিডিও চান এবং আপনারা এই ভিডিওটি কোথায় বসে দেখতেছেন, কোন দেশে বা কোন এরিয়াতে, জাস্ট কমেন্টস করে দিন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমি আপনাদের এই কমেন্ট অনুযায়ী ভিডিওটা ট্রাই করবো। তো আজকে আমি আপনাদের দুটি চমৎকার গাড়ি দেখাবো। দুইটাই হচ্ছে পার্সোনাল ইউজের গাড়ি এবং এক হাতে চলেছে। আপনারা যখন ফিজিক্যালি এসে দেখবেন ইনশাআল্লাহ পছন্দ হবে। একটা হচ্ছে ফিল্ডার, যেটা হচ্ছে জি এডিশনের, আর একটা হচ্ছে Accent Blue। তো অ্যাট ফার্স্ট যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে আপনার টয়োটা ফিল্ডার জি এডিশনের গাড়ি, দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, পেপার সম্পূর্ণ আপডেট করা আছে, পুশ স্টার্টের গাড়ি এবং হাইব্রিড গাড়ি, ঢাকা মেট্রো গ তেতাল্লিশ সিরিয়াল একটি গাড়ি। এবং এটা দেখতে পাচ্ছেন সামনে কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই, সামনে হেডলাইটগুলো অরিজিনাল এবং সামনে বর্তমানে এবং ফুল বডিতে কোনো স্ক্র্যাচ স্পট পাবেন না। গাড়ির সামনে যে গ্লাস টোটালি অরিজিনাল আছে। এবং এই পাশে যদি দেখাই আপনাদের, দেখেন কোনো স্ক্র্যাচ স্পট নেই, একেবারে মাখনের মতো গাড়ি। এবং এদিকে যদি দেখে চাকাটা, এটা একটু ধুলাবালি পড়ে আছে, ওয়াশ করলে ঠিক হয়ে যাবে। এবং এই পার্টটা যদি বলি দেখেন, এই পার্টটা এই পার্টটা একেবারেই নিট অ্যান্ড ক্লিন। এবং ভিতরে আপনাদের একটু দেখাই, দেখেন ভিতরের প্যাডটাও কিন্তু খুবই খুবই ফ্রেশ। এগুলো যদি বেশি চলতো এইগুলোর প্যাডগুলো এত ফ্রেশ থাকতো না। অরিজিনাল সিট সিটেই আছে, আপনি চাইলে সিট কভার লাগিয়ে নিতে পারবেন। এবং এই হচ্ছে সামনে ড্যাশবোর্ডের অবস্থা, এই হচ্ছে স্টিয়ারিং, এখানে স্টিয়ারিং কন্ট্রোলার আছে, এসি পারফেক্ট আছে, সফট টাচ এসি পাচ্ছেন আপনারা, পুশ স্টার্ট পাচ্ছেন। এবং এই বিটগুলোতে যদি দেখে দেখেন কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই, দেখতে পাচ্ছেন। এবং এই পাশে প্যাডটাও কিন্তু খুবই খুবই ফ্রেশ, সিলিংটাও খুবই চমৎকার। এবং এদিকে দেখেন স্টিকার এখনও আছে, এখানেও কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু কিন্তু নেই। পিছনের গ্লাস অরিজিনাল স্টিকার দেখতে পাচ্ছেন। এবং বাংলাদেশে এখন অনেক স্টিকার লাগায় এগুলো আপনার ডুপ্লিকেট, ওগুলো যারা এগুলোর গাড়ি চালায় বা দেখছে তারা বুঝবে, অনেকে যারা নতুন বুঝবে না। তো এগুলো একটু কয়েকটা গাড়ি দেখলে, দশ পনেরোটা গাড়ি দেখলে আপনি বুঝবেন কোনটা অরিজিনাল। তো এগুলো হচ্ছে অরিজিনাল। পিছনের যে লাইটগুলো অরিজিনাল, পিছনে কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। এবং আপনারা বাংলাদেশের বা ঢাকার যে কোনো সার্ভিস সেন্টার থেকে গাড়িগুলো চেক করে নিতে পারবেন, সমস্যা নেই। এবং অবশ্যই হাইব্রিড গাড়ি বা যেগুলো হচ্ছে একটু আনকমন গাড়ি, লাইক আপনার হুন্ডাই অথবা আপনার কিয়া বা আপনার গ্লোরি, এসব অবশ্যই সার্ভিস সেন্টার থেকে চেক করে নেবেন। এবং এখানে যদি দেখে দেখেন হিউজ স্পেস আছে।
এখানে বক্স আছে, জিনিসপত্র রাখতে পারবেন। এই বিটগুলো যদি দেখে দেখেন কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নেই, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন দেখতে পাচ্ছেন। এই বিটগুলো যদি দেখাই একেবারে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন। তো আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি যাতে ঘরে বসে আপনাদের টোটাল একটা আইডিয়া হয়ে যায়। আর ভালো করে না দেখালে টুকটাক কোনো সমস্যা থাকলে আপনারা এত দূর থেকে আসবেন, যদি দেখেন যে এই জিনিসটা এই সমস্যা, তখন কিন্তু একটা হয়রানি হয়। তো আমি চাই না যে আমার ভিউয়ার্সরা কোনো হয়রানির শিকার হোক, এই জন্য আমি একটু বেছে বেছে কাজ করি। সো এই হচ্ছে এই পাশে প্যাডের অবস্থা। এদিকেও দেখেন স্টিকার আছে, কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নেই। এদিকে বিটগুলো দেখেন এবং এদিকেও দেখাচ্ছি, দেখেন এ হচ্ছে সামনের অবস্থা। এসি খুবই খুবই ভালো আছে এবং আপনারা যখন ফিজিক্যালি এসে দেখবেন এসি অ্যাটলিস্ট যখন আপনার সব কিছু কনফার্ম হয়ে যাবে আধা ঘন্টার মতো চালিয়ে দেখে নেবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। এবং এই হচ্ছে আপনার ইঞ্জিন, ইঞ্জিনের কন্ডিশন খুবই ভালো আছে এবং যেহেতু হাইব্রিড, আপনি এক্সপার্ট নিয়ে আসলেও ওরা বুঝবে না, এটার জন্য আপনাদের সার্ভিস সেন্টারে অবশ্যই যেতে হবে। এবং আমি রিকোয়েস্ট করবো একটা ভালো সার্ভিস সেন্টার থেকে চেক করে নেবেন, রহিম আফরোজ, নাভানা এইসব সার্ভিস সেন্টার থেকে চেক করে নেবেন। এবং এদিকে হচ্ছে আপনার দেখেন প্রত্যেকটা স্টিকার একবার অরিজিনাল আছে, কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই, দেখতে পাচ্ছেন। এই বিটগুলো দেখেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন। তো যারা আসলে ভালো একটা এক্সিও ফিল্ডার খুঁজতেছেন ব্যক্তিগতভাবে ইউজের জন্য অথবা উবারে বা রেন্টেকারে দেওয়ার জন্য, তারা নিঃসন্দেহে এই গাড়িটা দেখতে পারেন। তো এখন যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে হুন্ডাই Accent Blue, দুই হাজার এগারোর মডেল, বারোতে রেজিস্ট্রেশন। এটার পেপার সম্পূর্ণ আপডেট করা আছে এবং এটাও ফ্যামিলি ইউজ গাড়ি এবং সাধারণত এই ধরনের গাড়ি ফ্যামিলি ইউজই হয়ে থাকে, উবার পাঠাও রেন্টেকারে এগুলো ইউজ হয় না। মাঝে মাঝে হচ্ছে ফাইভ স্টার হোটেল ইউজ হয়, আর ওইভাবে বাণিজ্যিক কাজে খুব কম ইউজ হয়। সামনে হেডলাইট অরিজিনাল, সামনে কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই, ব্ল্যাক কালার এবং বর্তমানে ফুল বডিতে আপনারা চুল পরিমাণে স্ক্র্যাচ পাবেন না এবং ওইভাবে কোনো কাজও নেই। তারপর আপনারা যখন ফিজিক্যালি আসবেন, যদি আপনাদের মনে হয় যে এখানে একটা কাজ আছে বা আপনার সার্ভিস সেন্টার থেকে দেখা যায় যে কাজ আছে, ওটা তারা করে দেবে, সমস্যা নেই। তো এই পাশে আমি একটু দেখাচ্ছি, দেখেন এদিকে কোনো স্ক্র্যাচ কোনো স্পট নাই, যেটা বললাম আর কি আমি। তারপর আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি পার্ট বাই পার্ট। দেখেন চাকা ফ্রেশ আছে, রিমটাও ফ্রেশ। এই দরজা দেখাচ্ছে দেখেন, এটা দেখাচ্ছে, এটা দেখাচ্ছে, দেখেন কোনো চুল পরিমাণে স্ক্র্যাচ নেই। এবং ভিতরে যদি দেখাই দেখেন বেজ ইন্টেরিয়র এবং খুবই চমৎকার, একেবারে নিট অ্যান্ড ক্লিন। এই হচ্ছে স্টিয়ারিং, স্টিয়ারিংয়ের কন্ট্রোলার আছে, টুকটাক আপনারা এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। আর এই হচ্ছে dashboard, D V D player, back camera সবই আছে। এবং সামনের শেপটা দেখেন একেবারে লাক্সারিয়াস একটা লুক। এসব গাড়ি যারা একটু শৌখিন তারাই কিনে থাকে পার্সোনাল ইউজের জন্য। আর এই হচ্ছে প্যাডের অবস্থা, এই পাশের সিলিং, এখানে কাপ হোল্ডার আছে, দেখি এখানে কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। পিছনের যে লাইটগুলো অরিজিনাল, পিছনের গ্লাসটাও অরিজিনাল এবং পিছনে কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই।
হিউজ স্পেস আছে যেহেতু আপনার তেলের গাড়ি। এদিকেও দেখেন কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই, এদিকেও নাই। তো যা কিছু আছে সবই অরিজিনাল। ফিজিক্যালি দেখতে আসলে আপনারা যদি চান যে এই ধরনের একটা গাড়ি কেনার জন্য Accent Blue, এটা ইনশাআল্লাহ আপনাদের পছন্দ হবে। এবং আমি সবসময় একটা বলি, মানে অনেকগুলো কথাই বলি ভিডিওতে, যেটা হচ্ছে যে আপনি অবশ্যই আট থেকে দশটা গাড়ি দেখবেন, তারপর ডিসিশন নেবেন, তাহলে একটা ভালো গাড়ি কিনতে পারবেন। হুটহাট ডিসিশন নেবেন না, যেহেতু একটা ভালো অ্যামাউন্ট আপনারা খরচ করতেছেন। এবং অবশ্যই সার্ভিস সেন্টার থেকে চেক করে নেবেন, বিশেষ করে এই ধরনের আনকমন গাড়ি এবং যেগুলো হচ্ছে হাইব্রিড গাড়ি, তাহলে আপনারা জিতবেন, নাহলে কিন্তু খুবই খুবই পস্তাবেন। এ হচ্ছে সামনের অবস্থা, দেখেন খুবই চমৎকার। তো আমরা একটু ইঞ্জিনটা এখন দেখিয়ে দিচ্ছি। ইঞ্জিনের কন্ডিশনও খুবই ভালো আছে, চোদ্দোশো সিসির ইঞ্জিন দেখতে পাচ্ছেন, লুকাস ব্যাটারি আছে। এবং এখানে দেখেন কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নেই। তো এই ছিল আজকের এই দুটি গাড়ি। আশা করি এই গাড়িগুলো আপনাদের পছন্দ হয়েছে। তো এখন সরাসরি প্রাইসে চলে আসি। এটার আস্কিং প্রাইস হচ্ছে ষোলো লক্ষ সত্তর। এটা আস্কিং প্রাইস, আসলেও অবভিয়াসলি আপনাদের অনার করা হবে। আপনাদের যদি পছন্দ হয় চালায় দেখবেন ভালো করে, সার্ভিস সেন্টার থেকে চেক করাবেন, তখন পছন্দ হলে তারা অবশ্যই কিছুটা কমিয়ে রাখবে। আর এটার আস্কিং প্রাইস হচ্ছে এগারো লক্ষ সত্তর, এটাও কমিয়ে রাখবে। আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, পছন্দ হলে ইনশাল্লাহ কমিয়ে রাখবে।